আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি ভিডিও করতে চাইছিলাম না, আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও নিম্নে 5-6 দিন থেকে ছাড়ি না কেন, আজকে আমি আপনাকে দেখাবো। এবং প্রচুর ইউটিউবাররা মনে করেন যে কোয়েল পাখি নিয়ে খামারে ভিডিও ছাড়ে ইউটিউবে, 35 দিন, 40 দিন, 38 দিন, 37 দিনের মধ্যে ডিম পাড়ে। তা আমাদের নিজেদের খামারে আমি 38 দিনে ডিম পাইছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি 38 দিন পর ডিম পাইছি তিনটা। সকালবেলা পাইছি একটা, বিকালবেলা সন্ধ্যার সময় পাইছি দুইটা। আর আমি খুবই আমার মন খারাপ, মন খারাপ এই আমার পাখিগুলো কিলা মানে 38 দিনে ডিম পেটে আইসলো, কিলা আমি পরের দিনে আমার একটা পাখি মারা গেছে। এবং এই পর্যন্ত 6 দিনের মধ্যে পাখি মারা গেল 69টি, 69টি পাখি মারা গেছে। মানে ক্লিয়ার মানে ডিম পেটে আইসলো, মানে আমি ডিমের ঔষধ মারছি, ডিমের সাইজ বড় হয়ে গেছিলো এবং কি খেতে পারে নাই, আর এলো ডিমটা বেড়াতে পারে নাই। ওইদিকে আর ডিম মানে সমস্যা হয়ে আমার পাখিগুলো দুর্বল হয়ে মারা গেছে। আমার প্রায় 70টা মাদি মারা গিয়েছে। আমি এই দেখি আমি কয়েকদিন থেকে আমার মন খারাপ, আমি ভিডিওটা বানাইতে পারি নাই। এবং কি আপনাদেরকে আমি বলতেছি, মাইসে মানে ইউটিউবের মধ্যে 38 দিনে 35 দিনে কিলা মনে করেন যে ভিডিও ছাড়ে, হইলে আপনারা ওইরকম করে পাখি পুষবেন না। আপনার সাথে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা নিম্নে 45 দিন অথবা 50 দিনের মধ্যে ডিম নেওয়ার আশা করবেন। যদি ভালো হয়, যদি 60 দিনের যদি ডিম নেওয়ার আশা করবেন। আমার প্রচুর আমার টাকা লস হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে কিছুই বলতে পারতেছি না। আমি খামারে আমার পাখি মারা গেছে, আমি যদি বলেন তা আমি পরবর্তী ভিডিওকে আপনাকে দেখাবো আমার কতুলা পাখি মারা গেছে। আমি এইটা ভিডিও আমি করছি 2 দিন আগে, আর এটা আমাদের বড় ভিডিও আসলে, কিন্তু আমি ভয়েস চেঞ্জ করি, আমি ভয়েস বানাচ্ছি। আমি এলা পর্যন্ত আমি কোনো ভয়েস দিয়েছি না আমার কোনো ভিডিওর মধ্যে। আমি এটা আলাদা ভিডিও, আমি ভয়েসটা বাদ দিয়ে আমি আলাদা করে আবার ভয়েস দিতেছি। আর আপনাদের সাথে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা কোনোদিনও কোনোদিনও আপনারা কোয়েল পাখিতে 40 দিনের আগে ডিমে নিয়ে আসবেন না। 40 দিনের আগে ডিম পাড়া নিয়ে আসবেন না। নিম্নে 50 দিন 60 দিন গেলে নিয়ে ডিম যদি পারে তা আল্লাহর হস্তে পাখিগুলো ভালোই থাকবে। আর যদি 40 দিনের আগে যদি ডিম নিয়ে আসেন তা আমার মতন অবস্থা হবে। আমার প্রায় 69টি, মানে 70টি মাদি মারা গিয়েছে। আমার 69টি মাদি মারা গিয়েছে। আমার খামারে প্রচুর লস। আমি ঔষধ পানি খিলাইছি। আমার ওখানে বাচ্চা আসলো 140 পিস মাদি আসলো, তার মধ্যে আমার এখন মাদি আছে মানে 42টা মাদি আছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার একবার শিক্ষা হলো, তাও আমি কাকুকে মানে কেউকে আমি দোষ দেবো না। কিন্তু আপনার সাথে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা 45 দিনের আগে কোয়েল পাখিকে, হ্যাঁ, খিলালে কোয়েল পাখিকে খিলালে 45 দিনের আগে ডিম পারবে। কিন্তু ভবিষ্যতে মনে করেন যে পাখিগুলো আমার মারা গেল, আপনারা এটা মেনে চলবেন। আর আমার এখান থেকে যদি কোয়েল পাখি নিতে চান তা আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে।